এই বছরে মুক্তি পেয়েছে পঞ্চাশটি সিনেমা, এর মধ্যে কয়টি সিনেমা ব্যবসায়িকভাবে সফলতার মুখ পেয়েছে, এছাড়াও এই পঞ্চাশটি সিনেমার মধ্যে শাকিব খানের কয়টা সিনেমা ব্যবসায়িকের দিক থেকে প্রথম নম্বরে আছে, সে বিষয়টি আজ আলোচনার সাপেক্ষে আপনাদের মধ্যে হাজির হয়েছি। দুই হাজার চব্বিশ সালে মুক্তি পেয়েছে পঞ্চাশটি সিনেমা, এর মধ্যে শাকিব খানের সিনেমা মুক্তি পেয়েছিল মাত্র তিনটি। কিন্তু কথা হচ্ছে, শাকিব খানের সিনেমা যদি আমরা বাদ দিয়ে হিসাব করি তাহলে দেখতে পাচ্ছি প্রায় সাতচল্লিশটা সিনেমা শাকিব খানের বাহিরে মুক্তি পেয়েছে এই দুই হাজার চব্বিশ সালে। বছর প্রায় শেষ হতে যাচ্ছে, হাতে গোনা আর কয়েকদিন রয়েছে, মাত্র এক সপ্তাহ রয়েছে। কিন্তু এই দুই হাজার চব্বিশ সালে এসে আমাদের ঢাকা ইন্ডাস্ট্রি এ পর্যন্ত কয়টা ব্যবসায়িক সিনেমা পেয়েছে? দুঃখজনক হলেও সত্যি, দুই হাজার চব্বিশ সালে এসেও শাকিব খান ব্যতীত অন্য সমস্ত নায়ক একেবারে ফ্লপ। মানে শাকিব খান ব্যতীত এখন পর্যন্ত কেউ এই ইন্ডাস্ট্রির মধ্যে দাঁড়াতেই পারেনি। যারা বলতেন যে শাকিব খান ফাঁকা মাঠে গোল দিচ্ছে, তাদের জন্য বলতে চাই, বাকি সাতচল্লিশটা সিনেমাতে শাকিব খান কাজ করে নাই, তাহলে বাকি নায়করা কেন তাদের নিজেদের সিনেমাগুলো মেলে ধরতে পারে নাই বা দর্শক জনপ্রিয়তা পায় নাই? এটার জন্য দায়বদ্ধতা কে? এটার জন্য দায়বদ্ধতা হচ্ছে সামঞ্জস্যতা, মানে গল্পের সাথে কেমিস্ট্রি, পাশাপাশি সময় উপযোগী গল্প নিয়ে প্রেজেন্ট করতে পারেনি অন্য অন্য তারকারা। আর সেই তালিকা থেকেই শাকিব খানের ধারে কাছে এখন পর্যন্ত কেউ আসতে পারেনি, যা দুই হাজার চব্বিশ সালে এসেও শাকিব খান সেটার প্রমাণ দেখিয়েছে। বলছি, দুই হাজার চব্বিশ সালে শাকিব খানের প্রথম সিনেমা রাজকুমার, এই চলচ্চিত্রটি দুই হাজার চব্বিশ সালের প্রথম হিট সিনেমা হিসেবে আখ্যায়িত হয়েছে। তারপর শাকিব খানের মুক্তি পায় এই বছরেই কুরবানি ঈদে শাকিব খানের যে সিনেমা, সেটা হচ্ছে তুফান। রায়হান রাফির পরিচালনায় শাকিব খান প্রথমবারের মতন কাজ করেছেন এবং রায়হান রাফির প্রথম সিনেমাতেই একেবারেই বাজিমাত। ভায়োলেন্সে ভরপুর তুফান এই চলচ্চিত্রে শাকিব খানকে ফুল অ্যাটিটিউড দিয়ে এই চলচ্চিত্রে অভিনয় করতে দেখতে পেয়েছিলাম। সিনেমার প্রমোশনের কথা বলেন, সিনেমার গানের দিকের কথা বলেন, বা মেকিং এর কথা বলেন, বা সিনেমার বিজিএম এর কথা চিন্তা করেন, প্রত্যেকটা লেভেল থেকে তছনছ লেভেলের কাজ করেছেন পরিচালক রায়হান রাফি। অন্যদিকে শাকিব খানের দুর্দান্ত অভিনয়, শাকিব খানের এক্সপ্রেশন, শাকিব খানের ডায়লগ ডেলিভারি থেকে শুরু করে এই তুফান সিনেমাটাকে এক অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছিল। তারপর দুই হাজার চব্বিশ সালে শাকিব খানের দ্বিতীয় হিট সিনেমার তালিকায় চলে আসে। শুধুমাত্র যে হিট সিনেমায় চলে আসছে তা কিন্তু নয়, দুই হাজার চব্বিশ সাল নয়, বলা হচ্ছে বাংলা চলচ্চিত্রের ইতিহাসের সর্বকালের সেরা সিনেমা, একেবারে আইকারি সিনেমার কথা বলছি, একেবারে আইকারি সিনেমার তালিকায় সর্বপ্রথম লিস্টে চলে আসছে শাকিব খানের তুফান চলচ্চিত্রটি। এবং দুই হাজার চব্বিশ সালের শাকিব খানের সর্বশেষ ধামাকা ছিল প্যান ইন্ডিয়ান সিনেমা। এই প্যান ইন্ডিয়ান সিনেমাকে কেন্দ্র করে শাকিব ভক্তদের নানা ধরনের কৌতূহল, শাকিব ভক্তদের চাওয়া পাওয়ার কমতি ছিল না। কিন্তু শাকিব খান বলেছিলেন, আমার এই প্যান ইন্ডিয়ান সিনেমাটি যদি মুক্তি দেই তাহলে ঈদ ব্যতীত মুক্তি দিব। বারংবার এই সিনেমার ডেট পিছাচ্ছিল, পিছাতে পিছাতে এক পর্যায়ে এই বছরের শেষের দিকে এসে মুক্তি পেয়েছে। কিন্তু ঈদ ব্যতীত মুক্তি পাওয়ার পরেও এই সিনেমাটি ব্যবসায়িক দিক থেকে অনেকটাই এগিয়ে যায়, যা বাকি সাতচল্লিশটা সিনেমার রেকর্ডকেও ব্রেক করে দিয়েছে শাকিব খানের দরদ সিনেমাটি। আমরা একটি জরিপ থেকে এই কথাটি বলছি, জরিপটি আমার ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং প্রমাণটিও আমি দিচ্ছি। শাকিব খানের দুই হাজার চব্বিশ সালে তিনটি সিনেমাতে অভিনয় করেছেন এবং এই তিনটি সিনেমাই দুই হাজার চব্বিশ সালের ব্যবসায়িকের দিক থেকে এগিয়ে রয়েছে। বাকি সাতচল্লিশটা সিনেমাকে এই তিনটি সিনেমাই একেবারে দাবিয়ে দিয়েছে। তার মানে দুই হাজার চব্বিশ সালে এসেও শাকিব খানের রাজত্বের কাছে অন্য কোনো তারকা এখন পর্যন্ত টিকতেই পারছে না। আর এটি হচ্ছে শাকিব খানের পাওয়ার, আর এটি হচ্ছে সাকিবিয়ানদের পাওয়ার। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, দুই হাজার চব্বিশ সাল ঘিরে শাকিব খানের তিন তিনটা সিনেমা মুক্তি পায়, এর মধ্যে তিনটা সিনেমাই ব্যবসায়িকের দিক থেকে প্রথম নম্বরে চলে আসছে। আর এই তিনটা সিনেমা ব্যতীত আর সাতচল্লিশটা সিনেমা যে অন্য অন্য নায়কের একটা সিনেমা কিন্তু তেমন ভাবে আলোচনায় আসতে পারে নাই বা প্রযোজকের লগ্নিগত টাকাটাও উঠাতে পারে নাই। এখন আপনাদের কাছে বলতে চাই, এই যে শাকিব খানের অর্জন দুই হাজার চব্বিশ সালে এসেও এই বিষয়টাকে শাকিব ভক্তরা কেমন করে দেখছেন?